আবারও শফিক নতুন করে ভাইরাল। তো এই প্রায় কিছু মাস আগে শফিক ভাইরাল হয়েছিল, তারপরেও তার মন ভরেনি। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে এসছে, সেটি ক্রোম ব্রাউজারে আপলোড করেছে। তো সবাই আপনারা দেখতে পাবেন, যান শফিকের ভাইরাল ভিডিও। আমি স্ক্রিনে শো করব না, কেননা সেটি কপিরাইট ইস্যু আসতে পারে, তো তার কারণে স্ক্রিনে দিব না আপনাদেরকে। তো এই শফিক ছেলেটি এত নোংরা হচ্ছে কেন এবং নোংরা পথে যাচ্ছে কেন, আর সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ভিডিওগুলো আপলোড করছে কেন, এটাই হচ্ছে আমার ভিডিওর মধ্যে মূল বিষয়। তো দয়া করে আপনারা একটু শুনে যাবেন, এই ভিডিওটাকে স্কিপ করবেন না, যদিও খারাপ লাগতে পারে, কেননা শফিক অনেকটাই ভাইরাল আছে আপনাদের মধ্যে। তো ভাইরাল থাকলেই যে সবকিছু করার পারমিশন ওকে দিয়ে দিয়েছে সরকার, সেটা নয়। তো এই ধরনের ভিডিওগুলো শফিক কেন আপলোড করছিস রে ভাই, আমি জানি না। এবং তুই যে এই কাজগুলো করছিস ভাই, তোর মা, বোন, ভাই, বাবা এরা কি কেউ নেই? আমার মনে হয় না যে আছে। থাকলে যদি থাকতেও, তাহলে তুই যে কাজটা এর আগে একবার করেছিস, তারপরে তুই যে এই কাজটা আবারও করলি, সে কাজটি হয়তো নর্মাল ছিল, সেটি একটি কিস করার ভিডিও, সেটি পাবলিক হয়তো মেনে নিয়েছিল, আবারও তোকে সেই ধরনের ভালোবাসতো। কিন্তু তুই যে আবারও এই ধরনের অ্যাডাল্ট ভিডিও টাইপের যে তুই এই ভিডিওটা করলি, এটা কিন্তু আশ্চর্যজনক বিষয় ভাই। কিন্তু তোকে আমি কি বলবো, মানে আমার বলার মতো ভাষাই নেই। কেননা তুই ভাইরাল হয়ে আছিস বলে যে তুই যাই তাই করবি, এটা আমরা সহ্য করে নিতে পারবো না ভাই, মেনে নিতেও পারবো না। তো দয়া করে আমার অনুরোধ থাকছে যে পুলিশ প্রশাসনের কাছে এই ভাইকে, এই শফিক ভাইকে যেন একটি সাজা হয়। এই ধরনের ভিডিও আপলোড করা বা এই ধরনের কাজগুলো করে বেড়াচ্ছে মহিলাদের সাথে, তার জন্য তাকে যেন একটি সাজা হয়, এটাই আমার অনুরোধ। এবং আমি জানি যে হ্যাঁ, অনেকজনই শফিকের ফ্যান ফলোয়ার আছো, হয়তো খারাপ লাগতে পারে ভিডিওটি বানিয়েছি বলে। তো দেখো ভাই, খারাপ লাগার কিছু নেই। খারাপ কাজটি যদি শফিক করে তাহলে তোমাদেরকেও খারাপ হতে হবে। কেননা যদি তুমি ওর প্রতি ভিডিও দেখো, তোমারও মন আকৃষ্ট হবে ভাই, তুমিও অন্য কাজে যেতে বাধ্য হবে। তো আমার এর জন্যই ভিডিওটি তৈরি করা। তো ভিডিওটি বানাবার ইচ্ছেও ছিল না, তবেও দিলাম আপনাদের মধ্যে, যে আমি মানে কিছু বলতে চাই না, এই শফিকের জন্য কিছু বলতে চাই না ভাই, যে তুই কি ভাই, তুই কি ধরনের কাজ করিস বলতো, তুই কি ধরনের কাজ করিস আমাকে একটু বল ভাই। যদিও ভিডিওটি আমি শেয়ার করার জন্য কাউকে অনুরোধ করব না, যদি মনে হয় তাহলে একটু পারলে শেয়ার করবে, আর যদি না হয় তাহলে ভাই চুপচাপ করে থাকো, কোনো অসুবিধা নেই। আর কোনো মানে কোনো কথাই নেই যে হ্যাঁ কিছু করতে পারলে না, সেটা আলাদা দিক। তো শফিককে আমার একটাই অনুরোধ, তুই যদি ভাই এরপরে যদি তোকে কোনো বা প্রশাসন থেকে যদি কোনো জেল বা কোনো কিছু হয়, তাহলে ভাই তুই যদি এরপরে ছুটেও আসিস, তো দয়া করে আর ভিডিওর মিডিলে নেমে আসবি না এবং সোশ্যাল মিডিয়ায় আসবি না, এটাই আমার অনুরোধ তোর কাছে। কেননা তুই সোশ্যাল মিডিয়ায় যাচ্ছিস বলেই তোর কাছে অনেক মেয়ে যাচ্ছে, তাদের সাথেই তুই অ্যাডাল্ট তৈরি করে বসে থাকছিস। এটাই খুব দুঃখজনক বিষয় ভাই। তো শফিকের ফ্যান ফলোয়ারদেরকে বলা একটি আমার কথা যে দেখো ভাই, খারাপে নিবে না, খারাপ যদি নাও তাহলে ভিডিওটিকে তুমি তার শফিকের জালসা ভিডিও বলে মনে করবে। হ্যাঁ, তাহলে যদি জালসা ভিডিও বলে মনে করো তাহলে আমাকে খারাপ নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর যদি তুমি সেটিকে অ্যাডাল্ট মনে করো তাহলে একটি লাইক করে যাবে দয়া করে, এটাই আমার অনুরোধ। তো ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো দয়া করে একটু ভিডিওটি শেয়ার করবেন পারলে। তো আসসালামু আলাইকুম, সবাই একটু শেয়ার করে দেবেন, ধন্যবাদ।